আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আপনাদেরকে আমি সফলকাম নেতাদের পরিচয় একটু জানাতে চাই। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের ভিতরে, সেই সব লোকগুলি ভালো যারা সুবিচার কায়েম করে, যারা দেশের মানুষকে তাদের ন্যায্য অধিকার দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ষোলো নম্বর সূরা আর নাহালের নব্বই নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ হুকুম দিচ্ছেন যে তোমরা সবাই ন্যায় বিচার কায়েম করো এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করো। তো কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে পারে একমাত্র সফলকাম নেতারা। আর বাংলাদেশী সেবা পার্টি সফলকাম নেতা নেত্রী তৈরি করতে চায় এবং তাদের দিয়ে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চায়। মনে রাখবেন, সফলতার জন্য কখনো চিল্লানো লাগে না। দুর্নীতিবাজরা সফলকাম হবে কি করে? কারণ তাদের চরিত্রে মানুষ খুন রয়েছে, তাদের তাদের চরিত্রে মানুষকে ক্রস ফায়ারে মারা রয়েছে, তাদের চরিত্রে রয়েছে দেশের অর্থ সম্পদ লুট করা। আপনি যদি কামারের দোকানের পাশে যে দাঁড়ান আর কয়লার খনিতে কখনো যান, তাহলে কিছু না কিছু হলেও কামালে কামারের দোকান থেকে আগুনের স্ফুলিঙ্গ আপনার শরীরে লাগবেই। আর কয়লার যদি আপনি ভিতরে যান, তার খনির ভিতরে যান, আপনার গায়ে কোনো না কোনো কালো দাগ অবশ্যই লাগবে। এখন যারা এই পৃথিবীতে দুর্নীতি করে তারা কি করে? তাদের দুর্নীতি ঢাকার জন্য দেশের মিডিয়াকে কিনে নেয়। আর মিডিয়াতে যখন দুর্নীতি তারা প্রচার করে না, আর বারবার যখন এই দুর্নীতিবাজদের প্রশংসায় বিভিন্ন ধরনের উপাধি তারা সবসময় প্রচার করে, তো মানুষ একদিন মনে করে যে আসলে ভালো মানুষ। তো মিডিয়ার জোরে আজ আমাদেরকে যারা সফলতার কথা শোনাচ্ছে, অথচ তাদের জীবনে আমরা দেখতে পাচ্ছি মানুষ খুনের রক্তের দাগ। তারা মানুষকে খুন করেছে, সেই খুনের রক্তের দাগ তাদের জীবনে লেগে আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এরা কখনো সফলকাম হতে পারে না। এরা যদি নিজেদের বলে যে আমরা সফলকাম নেতা, আমরা সফলকাম কি বলে ক্ষমতাধর, তাহলে মিথ্যা।
বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে জানাতে চায়, সফলকাম নেতাদের আর আতরের দোকানের মাঝে কোনো তফাৎ নেই। আপনি যদি আতরের দোকানে যান, আপনি ক্রয় করেন চাই না করেন, আপনার সেখানে খুশবু আসবে। আর সফলকাম নেতাদের পাশে যেয়ে যদি আপনি দাঁড়ান, তাহলে সেখানে আপনি খুশবু পাবেন এবং আপনার মন চাইবে, আপনার মন চাইবে তাদের সাপোর্ট করতে। তো সফলকাম নেতাদের পরিচয় হলো সেই আতরের দোকানের মতোই। তো বাংলাদেশী সেবা পার্টি সফলকাম নেতাদের নিয়ে এই দেশ গড়তে চায়, দরকার আপনাদের সাপোর্ট। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।